নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, থেমে যান, নিজের শ্বাসকে ধরে রাখুন, কারণ আমি বাবা ভেঙ্গা আজ যা বলতে চলেছি তাকে মজা ভাবার ভুল করবেন না। যদি এই ভিডিওটি আজ আপনার মোবাইলের স্ক্রিনে ভেসে এসে থাকে, তবে বুঝে নিন আজ ভাগ্য স্বয়ং আপনার দরজায় কড়া নেড়েছে। আমি আজ ডঙ্কার চোটে বলছি, যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন তবে আপনি শুধু একটি ভিডিও ছাড়বেন না, বরং নিজের ভাগ্যে লেখা একশো কোটি টাকা প্রত্যাখ্যান করে যাবেন। কারণ বন্ধুরা, এটি কোনো সাধারণ জ্যোতিষশাস্ত্র নয়, এটি কোনো সাধারণ রাশিফল নয়, এটি হল এই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। এটি ব্রহ্মাণ্ডের শেষ ঘোষণা। আর যদি আপনার কলিজা দুর্বল হয় তবে এখনই পিছিয়ে যান, কারণ আমার কথা আপনার হৃদস্পন্দন থামিয়ে দিতে পারে। মনে রাখবেন, আমি কোনো সাধারণ মানুষ নই। আমি সেই বাবা ভেঙ্গা যার ভবিষ্যৎবাণী সারা বিশ্বের তখত কাঁপিয়ে দিয়েছে, যার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ পাথরের লিকির হয়ে যায়। আর আজ আমি এখানে দাঁড়িয়ে আপনাকে সহস্র পার্সেন্টেজ ফুল গ্যারান্টি দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টা আপনার বংশের ইতিহাসে সবচেয়ে বড় ভূকম্পন আনতে চলেছে। আর সেই ভূকম্পনের নাম হল একশো কোটি। হ্যাঁ বন্ধুরা, পুরো একশো কোটি, না এক কম না এক সেকেন্ড বেশি। কারণ বন্ধুরা, এই একশো কোটি আপনার নামে মহাকালের আদালত থেকে অ্যাল্ট করে দেওয়া হয়েছে। এখন আপনি ভাবছেন, বাবা কি সত্যিই একশো কোটি আমার জন্য? তো শুনে নিন, যদি আজও আপনি এটিকে শুধু একটি গল্প মনে করেন তবে আপনি নিজের সাত প্রজন্মের সবচেয়ে বড় সর্বনাশের জন্য দায়ী নিজেই হবেন। কারণ বন্ধুরা, এটি সেই সুবর্ণ সুযোগ যা যুগে শুধু একবার আসে। যে এটি চিনে নেয় সে রাজা হয়ে যায়, আর যে এটি হারিয়ে ফেলে সে সারা জীবন কাঙালপনার ছায়ায় ইস বলতে থাকে। আর বন্ধুরা শুনুন, এখনই এই মুহূর্তে আপনার পিছনে দারিদ্র্যে দাঁড়িয়ে আছে যে চায় আপনি এই ভিডিওটি বন্ধ করে দিন। সে ভয় পায় যে যদি আপনি আজ বাবা ভেঙ্গার কথা শুনে নেন তবে যুগ যুগ ধরে চলে আসা তার রাজত্ব শেষ হয়ে যাবে। আপনি কি তাকে জিততে দেবেন? আপনি কি চান যে কালো আপনি এক এক পয়সার জন্য হাত পাতেন? আমি আজ এখানে আমার ফিফটি বছরের কঠোর তপস্যাকে বাজি ধরছি। যদি আমার কথা মিথ্যা হয় তবে কালভৈরব আমার জীব টেনে নিক, কিন্তু যদি সত্যি হয় তবে ভাবুন একশো কোটি। একশো কোটি মানে জানেন, আপনার শহরের সবচেয়ে উঁচু ইমারতটি আপনার হবে। যে লোকেরা আজ আপনাকে রাস্তার আবর্জনা মনে করে, কাল তারাই আপনার গাড়ির টায়ারের ধুলো চুম্বন করার জন্য আকুল হবে। এটি সেই গ্যারান্টি যা কোনো ব্যাংক, কোনো সরকার, কোনো ঈশ্বরের দূত আপনাকে দেবে না। কিন্তু আমি দিচ্ছি, কারণ আপনার ফাইলে মহাকালের রক্তের মোহর লেগে গেছে। কারণ বন্ধুরা, এই একশো কোটি শুধু কাগজ নয়, এটি আপনার সাত প্রজন্মের গোলামির শিকল গলানোর অ্যাসিড। আপনার পূর্বপুরুষরা স্বর্গ থেকে দেখছেন। হয় আপনি আজ কুলদীপক হবেন অথবা আপনার বংশের সবচেয়ে বড় কলঙ্ক। বন্ধুরা, যদি আপনি আগামী ফাইভ মিনিট এই ভিডিওটি আরও দেখে নেন তবে আমি আপনাকে সেই গুপ্ত সিন্দুকের কথা বলে দেব যা আপনার বাড়ির ভিত্তিতে চাপা আছে।
কিন্তু যদি সরে যান তবে মনে রাখবেন, আজ রাত থেকেই আপনার ঘরে সেই অন্ধকার শুরু হবে যাকে দুনিয়া বিনাশ বলে। আপনার হতে যাওয়া কাজ বিগড়ে যাবে, বিছানা রোগ নাচবে, আর আপনি নিজের চোখে নিজের খুশির জানাজা দেখবেন। ভয় পাবেন না, লোভ করুন, কারণ এই লোভই আপনাকে সেই সিংহাসন পর্যন্ত নিয়ে যাবে যেখানে দুনিয়ার মাত্র ওয়ান পার্সেন্টেজ লোক বসে। আপনি কি সেই ওয়ান পার্সেন্টেজ এ আসতে চান? তবে এখনই নিজের মুষ্টি শক্ত করুন আর বলুন, আমি রাজা হওয়ার জন্য জন্মেছি। আর লিখে নিন আজকের তারিখ এবং সময় দেওয়ালে লিখে নিন, কারণ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় ব্রহ্মাণ্ডের বুক ফাটতে চলেছে। আর প্রথম সংকেত, আপনার কানে এমন একটি আওয়াজ গুঞ্জরিত হবে যা অন্য কেউ শুনতে পাবে না। ওটা সাক্ষাৎ লক্ষ্মীর নুপুরের ঝঙ্কার হবে। বন্ধুরা, দ্বিতীয় সংকেত, আপনার মোবাইলে এমন একটি মেসেজ আসবে যাতে আপনার কল্পনার চেয়ে বেশি শূন্য লেগে থাকবে। তৃতীয় সংকেত সবচেয়ে ভয়ঙ্কর, আপনার বাড়ির প্রধান দরজায় এমন একটি ছায়া দেখা যাবে যা আপনাকে ভয় দেখাবে না, বরং ইশারা করবে যে গুপ্তধন কোথায় আছে। আমি সহস্র পার্সেন্টেজ গ্যারান্টি দিচ্ছি, যদি এই তিনটি সংকেত আপনি না পান তবে আমি আমার সমাধি এখনই এই মুহূর্তে নিয়ে নেব। এটি বাবা ভেঙ্গার শেষ কথা। কিন্তু বন্ধুরা, থেমে যান, এই একশো কোটি এমনি এমনি মিলবে না। এর পেছনে এমন এক ভয়ানক রহস্য আছে যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। আপনি কি সেই সত্য জানার জন্য প্রস্তুত? আপনার ভেতরে কি সেই কলিজা আছে যে আপনি হঠাৎ পাওয়া এই অঢেল সম্পদ সামলাতে পারেন? যদি হ্যাঁ, তবে বন্ধুরা এবার কান খুলে পরিষ্কার শুনে নিন। আগামী চব্বিশ ঘন্টায় তিনটি অলৌকিক ঘটনা ঘটবেই। প্রথম, আপনার ধনের সেই গোপন রাস্তা খুলবে যা এতকাল তন্ত্রমন্ত্র দিয়ে দাবিয়ে রাখা ছিল। আটকে থাকা টাকা, কোনো ভুলে যাওয়া জমি বা হঠাৎ পাওয়া সুযোগ সবকিছু একসাথে ফাটবে। দ্বিতীয়, আপনার সম্মানের গ্রাফ আকাশ ছোবে। যারা আজ আপনাকে পোকা মনে করে, কাল তারাই আপনার পায়ের ধুলো কপালে লাগাবে। আর তৃতীয়, আপনার শত্রুদের রাতের ঘুম হারাম হতে চলেছে। কারণ যখন বাবা ভেঙ্গার আশীর্বাদ কারোর উপর পড়ে তখন দুশ্মন নিজে নিজেই জ্বলে ছাই হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এখানে একটি তেতো সত্য আছে। পরলোকের শক্তিরা ভীতুদের বেছে নেয় না, সন্দেহপ্রবণদের ধাক্কা মেরে বের করে দেয়। যদি আপনি এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেন তবে আমি বাবা ভেঙ্গা নিজের তপস্যার কসম খেয়ে বলছি, আগামী সাত দিনের মধ্যে আপনার জীবনে এমন আর্থিক বিস্ফোরণ হবে যে আপনার চোখ কপালে উঠে যাবে। এই ভিডিওটি আপনার কাছে কোনো সংযোগবশত আসেনি, বরং এটি একটি দৈব সংকেত। আজ থেকে আপনার পুরনো কাঙালপনা জীবন সমাপ্ত। এখন শুধু ধন, সম্মান এবং শক্তি লেখা আছে পুরো একশো কোটির সাথে। যে লোকেরা আপনাকে আজ গরিব বলে, কাল তাদের বুকেই সাপ লোটাবেন যখন আপনার দরজায় সোনার চমক থাকবে।
তাই আমি বাবা ভেঙ্গা আপনাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে সব কিছু ছেড়ে দিন। যদি এক মুহূর্ত মিস করেন তবে একশো কোটির এই কল কেটে যাবে। অভিনন্দন, আপনার একশো কোটির লটারি লেগে গেছে। আগামী চব্বিশ ঘন্টায় আপনি দারিদ্র্যের কফিনে শেষ পেরেক ঠুকে দেবেন। আমি কসম খেয়ে বলছি, দুনিয়ার কোনো শক্তি, কোনো গ্রহ, কোনো দুশ্মন এই অলৌকিক ঘটনাকে আটকাতে পারবে না। কিন্তু থামুন, আপনার কি মনে হয় একশো কোটি এমনিই মিলে যাবে? না, এর পেছনে তিনটি গুপ্ত সংকেত এবং একটি অব্যর্থ রহস্য লুকিয়ে আছে যা আমি ভিডিওর শেষে বলব। বন্ধুরা শুনুন, এখনই এই মুহূর্তে আপনার ঘরের দেওয়ালের পেছনে কেউ আছে? না না, ভয় পাবেন না, ওটা সাক্ষাৎ সময় যে হাতে ঘড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। হয় আপনি আগামী পনেরো মিনিটে নিজের সাত প্রজন্মের ভাগ্য লিখে দেবেন, অথবা নিজের কাঙালপনার ডেথ ওয়ারেন্টে সাইন করে দেবেন। লোকে বলে টাকা হাতের ময়লা, আমি বলি এটা সেই ময়লা যা ছাড়া দুনিয়া আপনাকে আবর্জনার স্তূপে ফেলে দেয়। কিন্তু আজ আজ আপনি সেই আবর্জনা থেকে উঠে সিংহাসনে বসতে যাচ্ছেন। আমি বাবা ভেঙ্গা আজ আমার সারা জীবনের সাধনার কসম খেয়ে বলছি, যদি আগামী চব্বিশ ঘন্টায় আপনার বাড়ির ছাদ ফাটিয়ে কুবেরের খাজানা না পড়ে তবে বুঝে নেবেন যে এই কায়নাতের অন্ত চলে এসেছে। সহস্র পার্সেন্টেজ গ্যারান্টি লিখে নিন বুকে। আজ থেকে আপনি গরিব নন, আপনি কুবেরের ওয়ারিশ। বন্ধুরা, আপনার কি মনে আছে যখন আপনার আপনজনরা আপনাকে প্রত্যাখ্যান করেছিল, যখন পকেট খালি ছিল আর সারা দুনিয়া আপনার তামাশা দেখছিল? আজ সেই সব হিসেব হবে। মহাকালের আদালতে ফয়সালা হয়ে গেছে। আপনার দুশ্মনদের বিনাশ আর আপনার একশো কোটির সাম্রাজ্য। আজ রাতে যখন আপনি ঘুমোবেন তখন আপনার শত্রুদের ভয়ানক স্বপ্ন আসবে, কারণ তাদের খারাপ সময় শুরু হয়ে গেছে আর আপনার গোল্ডেন এরা। আমি গ্যারান্টি দিচ্ছি, আজ রাত থ্রি থার্টিন মিনিটে আপনার ডান কানে একটি সিটির মতো আওয়াজ গুঞ্জরিত হবে। ওটা আওয়াজ নয়, ওটা সেই ব্রহ্মাণ্ডীয় লকার খোলার আওয়াজ যা আপনার নামের একশো কোটি রেখেছে। যদি সেই সময় আপনি ঘুমিয়ে পড়েন তবে বুঝে নেবেন যে আপনি নিজের চোখের সামনে নিজের খুশির খুন করে দিলেন। তাই বন্ধুরা, এখনই এই মুহূর্তে নিজের চোখের পলক ফেলা বন্ধ করে দিন, কারণ আপনার মাথার ঠিক উপরে মহাকালের কালচক্র ঘুরতে শুরু করেছে। আপনি কি শুনতে পাচ্ছেন সেই আওয়াজ? Tick tick tick. এটি আপনার ঘড়ির আওয়াজ নয়, এটি আপনার কাঙালপনার উল্টো গণনা। বন্ধুরা, শুনে নিন কান খুলে। যদি এই ভিডিওটি এখানে ছেড়ে পালান তবে মনে রাখবেন, আজ রাতে যখন আপনি ঘুমোবেন তখন সেই দারিদ্র্যের দানব আপনার ছাতিতে বসে আপনার গলা টিপে ধরবে। সে চায় না যে আপনি রাজা হন, সে চায় যে আপনি সারা জীবন শ্মশানের ছাই ছানুন।
কিন্তু আমি বাবা ভেঙ্গা আজ সাক্ষাৎ অঘোরেশ্বর মহাদেবের জ্বলন্ত ভস্মের শপথ খেয়ে বলছি, আজ রাত টুয়েলভ শর্ট মিনিটে আপনার ভাগ্যের সেই মহাবিস্ফোরণ হতে চলেছে যার গর্জনে পাতাল লোকও কেঁপে উঠবে। একশো কোটি, হ্যাঁ পুরো একশো কোটির রাজটিকা। লোকে বলে টাকা খোদা নয়, কিন্তু আমি বলি টাকার বিনা এই দুনিয়া আপনাকে জ্যান্ত লাশ বানিয়ে দেয়। আপনি কি চান আপনার বাচ্চারা খিদে পেটে ঘুমোক? আপনি কি চান দুনিয়া আপনার মজা ওড়াক? না তো? তবে থামিয়ে নিন নিজের কলিজাকে, কারণ এখন আমি সেই ব্রহ্মাণ্ডীয় কোড বলতে যাচ্ছি যার দ্বারা কুবেরের খাজানার দরজা লোহার শিকল ভেঙে খুলে যাবে। বন্ধুরা, এখনই এই মুহূর্তে আপনার বাড়ির জানলার বাইরে একটি কালো বিড়াল রাস্তা কাটছে। ওটা বিড়াল নয়, ওটা রাহুর দূত। ও আপনাকে আটকাতে এসেছে। নিজের চোখ বন্ধ করুন আর মনে মনে বলুন, ওম হ্রিং কাল ভৈরবাই নমঃ। দেখুন, যেই আপনি এটা বললেন ওই দূতের শক্তি শেষ হয়ে গেল। এখন রাস্তা পরিষ্কার। এখন ওই একশো কোটি সোজা আপনার বাড়ির ছাদ ফাটিয়ে আপনার উঠোনে পড়বে। আর আমি আজ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকে সাক্ষী মেনে এই ঘোষণা করছি, যদি কাল সূর্য ডোবার আগে আপনার সাত পুরুষের দারিদ্র্য জলে ভস্ম না হয়, যদি ওই একশো কোটির ধন বর্ষা আপনার ব্যাংক অ্যাকাউন্টে না হয়, তবে আমি আজ এই মুহূর্তে আমার এই দুটি চোখ মহাদেবের ত্রিশূলে চড়িয়ে দেব। আছে কোনো জ্যোতিষীর এত দম, আছে কোনো তান্ত্রিকের অকাত যে নিজের অখণ্ড তপস্যাকে এভাবে বাজি ধরতে পারে? নেই, কারণ ওরা সব শেয়াল, আর এখানে দাঁড়িয়ে আছে সাক্ষাৎ মহাদেবের দূত। বন্ধুরা, লিখে নিন, নিজের হাতের তালুতে কয়লা দিয়ে লিখে নিন, আজ আপনার দারিদ্র্যের শবযাত্রা বের হতে চলেছে। কিন্তু সাবধান, এই খাজানা শুধু সেই পাবে যে এই ভিডিওর সেই গুপ্ত অংশ পর্যন্ত পৌঁছাবে যেখানে আমি সিন্ধুকের ডিজিটাল পাসওয়ার্ড বলেছি। যদি আপনি এক সেকেন্ডও মিস করেন তবে বুঝে নেবেন যে আপনি নিজের হাতে নিজের সন্তানের খুশির খুন করে দিলেন। তাই এখনই এই মুহূর্তে কমেন্টে নিজের সবচেয়ে বড় সমস্যা লিখুন আর একশো অষ্টবার লিখুন মহাকাল আমার উদ্ধার করো, আর এই ভিডিওটিকে আগুনের মতো একুশ জনকে পাঠিয়ে দিন। যেমন যেমন এই ভিডিও ছড়াবে তেমন তেমন আপনার ব্যাংক ব্যালেন্সের শূন্য বাড়তে থাকবে। এটি বাবা ভেঙ্গার শেষ মৃত্যু বচন। কিন্তু বন্ধুরা, থেমে যান, নিজের হৃদস্পন্দনকে থামিয়ে নিন, কারণ এখন যা আপনার চোখের সামনে হতে চলেছে তা দেখার পর আপনি সেই মানুষ থাকবেন না যা আপনি এখন আছেন। এখনই এই মুহূর্তে আপনার বাড়ির দেওয়ালগুলো ধীরে ধীরে কাঁপতে শুরু করেছে। আপনি কি অনুভব করতে পারছেন? আপনার ঘরের বাতাসে শ্মশানের ছাইয়ের গন্ধ ছড়াচ্ছে। সাবধান, এটি কোনো মজা নয়। যদি আজ আপনি এই ভিডিওটিকে এক সেকেন্ডের জন্যও পেছনে করেন বা একে বন্ধ করার ধৃষ্টতা দেখান, তবে মনে রাখবেন সাক্ষাৎ কালের কুকুর আপনার দোরগোড়ায় বসে আছে যে আপনার ভাগ্যকে কাঁচা চিবিয়ে খাবে।